শ্রীভূমি ডান্স একাডেমির এই সুন্দর ব্যবস্থাপনায় মন মুগ্ধ। উত্তরোত্তর শ্রীভূমি ড্যান্স একাডেমি এগিয়ে চলেছে এবং আগামী দিনে আরও বড় হবে সেই কামনা রাখি। সরাসরি একটি কবিতা পাঠে চলে যাচ্ছি আমি, স্বরচিত কবিতা। কবিতার নাম তোমার জন্য। তোমার জন্য শত কবিতা, স্বপ্ন, আশা, প্রেম, ভালোবাসা তোমার জন্য রেখেছি পৃথিবীর সম্পদ, স্বর্ণসুখ, বিরাট বিরাট রাজপ্রাসাদ। তোমার জন্য রেখেছি এক সমুদ্র ভালোবাসা, শত আকাশ ভরা আবেগ প্রেম। তোমার জন্য এই জ্যোৎস্না রাতের চাঁদ, প্রকৃতির অপরূপ সৌন্দর্য সবই তোমার। এই মহাবিশ্বের মহাকাশ ছায়াপথ, আকাশ গঙ্গা, নক্ষত্র গুহানুপুঞ্জ সবই তোমার। শত শত ফুল, লাল, নীল, হলুদ, গোলাপি, রামধনু ক্যানভাসে আঁকা ছবি সবই তোমার। তোমার জন্য এই প্রেমিক মন, এই বিশাল হৃদয়, আনন্দ, উচ্ছ্বাস, তোমার জন্য সকল সৃষ্টি সুখের গান, তোমার জন্য বেঁচে থাকার এক নতুন প্রাণ, তোমার জন্য এই জগতের সকল সুখ আনন্দ, তোমার জন্য প্রেম, ভালোবাসা, আবেগ, উন্মাদনা, এক সমুদ্র ভালোবাসা। নমস্কার।